আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল Health For Life। আমাদের আজকের আলোচনার বিষয় রোজা ভঙ্গের কারণসমূহ। পবিত্র রমজান মাস চলছে, এ মাসে প্রায় সকল মুসলিমই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সাওম পালন করে থাকে। সাওম এমন একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ করলে দাঁড়ায় বিরত থাকা, আর সাওমকে ফার্সি ভাষাতে রোজা বলা হয়। আবিধানিক অর্থ বাদ দিয়ে মূল অর্থে সূর্যোদয়ের পূর্বে তথা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সকল প্রকার পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকার নামই হচ্ছে সাওম। ইচ্ছাকৃতভাবে পানাহার করলে ও ধূমপান করলে। রোজা রাখার অর্থ সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহারই নিষিদ্ধ। কিন্তু কেউ যদি রোজা থাকা অবস্থায় কোনো প্রকার পানাহার বা ধূমপান করে তাহলে নিঃসন্দেহে তার রোজা ভঙ্গের একটি কারণ হবে। ডুবে ডুবে জল খাওয়ার মতো করে যদি কেউ সবার অজান্তে লুকিয়ে পানাহার করে সেক্ষেত্রেও রোজা ভেঙে যাবে, কারণ আর কেউ না দেখুক আল্লাহ তাআলা ঠিকই দেখছেন। তবে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে পানি খেয়ে ফেলে অথবা অন্য কোনো খাবার খেয়ে ফেলে তাহলে রোজা ভাঙবে না। খাওয়ার সময় যদি মনে পড়ে যে ব্যক্তি রোজা ছিল তাহলে মুখের খাবার ফেলে দিতে হবে, তাছাড়া যতটুকু অজান্তে খেয়ে ফেলেছে ততটুকুর জন্য রোজা ভাঙবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ভুলক্রমে পানাহার করে তবে সে যেন তার সিয়াম পূর্ণ করে নেয়, কেননা আল্লাহ তাআলাই তাকে এ পানাহার করিয়েছেন, অর্থাৎ এতে তার রোজা ভাঙেনি। বুখারী শরীফ 1933 ও মুসলিম শরীফ 1155 নং হাদিস। অনেকেই মনে করতে পারে যে ধূমপান তো পানাহারের মধ্যে পড়ে না, তাছাড়া ধূমপান করলে পেট ভরারও কিছু নাই, তাই ধূমপান করা যাবে। এটা ভুল। ধূমপান করলে রোজা সম্পূর্ণরূপে ভেঙে যাবে। ধোঁয়াময় এইসব হাবিজাবি ছেড়ে দেওয়ার জন্য রমজান মাস উপযুক্ত সময়। দীর্ঘ এক মাস রোজা রাখার দরুন প্রায় সারাদিনই মানুষ সিগারেট ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকে, যা কিনা আসক্তি দূর করতে সক্ষম। ওযু করার সময় গড়গড়া করা যাবে না, আর নাকে পানি দেওয়ার সময় সাবধান থাকতে হবে যেন পানি ভেতরে চলে না যায়। ইচ্ছাকৃতভাবে পানি ঢোকালে রোজা ভেঙে যাবে, অনিচ্ছাকৃত হলে সেটা আলাদা বিষয়।
স্ত্রীর সাথে সহবাস করলে। রোজা রাখার মানে শুধু পানাহারই না, ইন্দ্রিয় তৃপ্তি থেকেও নিজেকে বিরত রাখা। সে অর্থে রোজা থাকা অবস্থায় যদি কেউ সহবাস করে সেটা রোজা ভঙ্গের কারণসমূহের একটি হতে পারে। যতক্ষণ পর্যন্ত ব্যক্তি রোজা আছে, অর্থাৎ সূর্যাস্তের আগ পর্যন্ত সহবাস করা যাবে না। তবে তার মানে এই না যে আপনি আপনার স্ত্রীকে আদর যত্ন করতে পারবেন না, তাকে ছুঁতে পারবেন। তবে রোজা অবস্থায় কামভাবে না ছোঁয়াটাই ভালো। তাছাড়া অন্যান্য স্বাভাবিক বিষয়াদিতে কোনো সমস্যা নেই। ইচ্ছাকৃতভাবে বমি করলে। ইচ্ছাকৃতভাবে বমি করাটা খাচরামি ছাড়া আর কিছুই হতে পারে বলে আমার মনে হয় না। রোজা রাখলে এমনটি কখনোই করা যাবে না, এতে রোজা ভেঙে যাবে। তবে যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে থাকে তাহলে তাতে কোনো সমস্যা নেই। অনিচ্ছাকৃতভাবে বমি হলে বমি করার পর সমস্ত মুখমণ্ডল পানি দিয়ে কুলি করে ধুয়ে নিতে হবে, যেন মুখের কোথাও বিন্দুমাত্র খাবারের কণা জমা না থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অনিচ্ছায় বমি করলো তাকে উক্ত সিয়াম কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করলো তাকে উক্ত সিয়াম অবশ্যই কাজা করতে হবে। হাদিস সূত্র আবু দাউদ 2380। ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে। হস্তমৈথুন বা অন্য কোনোভাবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় তাহলে রোজা ভঙ্গের কারণ হবে। এক্ষেত্রে যদি কেউ কামভাবে স্ত্রীকে স্পর্শ করার মাধ্যমেও বীর্যপাত ঘটায় তাহলেও রোজা ভেঙে যাবে। তবে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। তবে স্বপ্নদোষ হয়েছে এমনটা বোঝা মাত্রই ফরজ গোসল করে নিজেকে পবিত্র করে নিতে হবে। মহিলাদের ঋতুস্রাব হলে কিংবা বাচ্চা প্রসবোত্তর সময়ে স্রাব হলে রোজা ভেঙে যাবে। ইনজেকশনের মাধ্যমে শরীরে কিছু প্রবেশ করালে। যদি ইনজেকশনের মাধ্যমে জীবনী শক্তি বৃদ্ধি করার জন্য কিংবা অন্য কোনো কারণে শরীরে ঔষধ প্রবেশ করানো হয় তাহলে রোজা ভেঙে যাবে। যদি অবস্থা এমন হয় যে ইনজেকশনের মাধ্যমে নির্দিষ্ট সময়ে ওষুধ নিতে হবে, নয়তো বড়সড় কোনো সমস্যা হবে, সেক্ষেত্রে ভিন্ন কথা। একাধিক মতামত রয়েছে। ইনজেকশন যদি এমন হয় যে তাহলে শরীরে বল বৃদ্ধি করবে, যেমন গ্লুকোজ, তাহলে সে জাতীয় ইনজেকশন ব্যবহারে রোজা ভেঙে যাবে। কারণ খাবার যেই কাজ করে এক্ষেত্রে অনেকটাই একই কাজ করছে এটা। তবে শুধুমাত্র চিকিৎসার জন্য ইনজেকশন দেওয়া হয়, যেমন ইনসুলিন, পেনিসিলিন, তাহলে রোজা ভাঙবে না। প্রিয় দর্শক, আমাদের রোজা ভঙ্গের কারণ নিয়ে আজকের আলোচনাটি এ পর্যন্তই ছিল। আমাদের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।